সৃজনঘর 12 মিনিট সিরাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আউয়ালু শাফিঈন ওয়া মুশাফফা। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম একজন মানুষের জীবনী নিয়ে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, যে মানুষ সম্পর্কে হাদিসে বলা হয়েছে তিনি আদম সন্তানের মধ্যে কিয়ামতের দিন সবার নেতা হবেন এবং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে সৃষ্টি করবে সকল মানুষ থেকে সবচেয়ে উত্তম যিনি, তিনি হচ্ছেন আমার আপনার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে প্রেরিত হয়েছিলেন তখন আরবের অবস্থা এরকম ছিল যে আরবের আকাশে কালো মেঘ জমতে জমতে গোটা পৃথিবী তখন অন্ধকারের একটা কুটুরিতে পরিণত হয়েছিল। পিকে হিট্টে এবং নিকলসন যাকে বলেছিল সামাজিক বিধিবিধান এবং নৈতিকতাহীন একটা যুগ, কিন্তু আল্লাহ তাআলা এই অন্ধকারের যুগকে চারটি ধাপে বিভক্ত করে চারটি ভাবে সংজ্ঞায়িত করেছেন। প্রথম হচ্ছে অহংকারের যুগ। এই অহংকারের মাধ্যমে আরবের জাতিভেদ এবং গোত্রভেদের মাধ্যমে তারা যুদ্ধ এবং রক্ত নিয়ে হোলি খেলায় নিমজ্জিত ছিল। তারা মনে করেছিল যে যত বেশি রক্ত জড়াতে পারবে সেই গোত্রই তত বেশি উন্নত গোত্র। এরপর দ্বিতীয় যেই ক্যাটাগরিতে আল্লাহ তাআলা ভাগ করেছেন তা হচ্ছে কুসংস্কার। কুসংস্কারের কারণ আরবের অবস্থা এরকম হয়েছিল, তারা উলঙ্গ হয়ে কাবাঘর তাওয়াফ করত এবং কাবাঘরের ভিতরে 360টা মূর্তি স্থাপন করার মতো স্পর্ধা তাদের হয়ে গিয়েছিল। এবং নারীদের ব্যাপারে তাদের অবস্থা এরকম ছিল, নারী সন্তান জন্মগ্রহণ করলে পিতা তার নিজ হাতে তার সন্তানকে দাফন করত। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এবং আল্লাহ তাআলা সম্পর্কে তাদের ধারণা এরকম হয়েছিল যে আল্লাহ তাআলা সম্পর্কে তাদেরকে যদি প্রশ্ন করা হতো ওয়ালাইন সালতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুনা আল্লাহ, কিন্তু যখন তারা ইবাদতের ক্ষেত্রে যেত তখন তারা বলতো মা না'বুদুনা ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ তাআলা এই বিভীষিকাময় অবস্থাতে সুদ, ঘুষ, সামাজিক অনাচার, অত্যাচার যখন চরম পর্যায়ে উপনীত হয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে হেদায়েতের নূর হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেন। আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে প্রেরিত হওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারান এবং অল্প কিছুদিন মায়ের আদরে থাকার সৌভাগ্য তার হয়েছিল। পরবর্তীতে 6 বছর বয়সে মাকেও হারান এবং 8 বছর বয়সে তার দাদাকে হারান। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে লালিত পালিত হয়, কিন্তু চাচার আর্থিক অসচ্ছলতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল থেকে তিনি ছাগল চালন এবং মেষ চালন দিয়ে তার ব্যক্তি কর্মজীবন শুরু করেন। আল্লাহ তাআলা এই মহামানবকে ছাগল চালানোর মাধ্যমে পৃথিবীকে জানিয়ে দিতে চায় যে ছাগল চালক থেকে রাখাল থেকে শুরু করে নিয়ে ঊর্ধ্বতর যত কর্মকর্তা আছে, এমনকি রাষ্ট্রনায়কের জন্য পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে আদর্শ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র 15 বছর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন আরবের গোত্ররা যে পাপাচারের যুদ্ধে লিপ্ত হয়েছিল, এই আজও ইতিহাস যাকে হারবুল ফুজ্জা অর্থাৎ পাপাচারের যুদ্ধ বলে স্মরণ করে, এই যুদ্ধের পর হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চিন্তা করলেন কিভাবে এই মানুষদেরকে যুদ্ধ থেকে ফিরিয়ে আনা যায় এবং কিভাবে মানুষদেরকে নীতি নৈতিকতার মাধ্যমে জালেমকে জুলুম থেকে প্রতিহত করা যায়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংগঠন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পূর্বেই তিনি যে মানবতার জন্য কাজ করে গিয়েছিলেন তার স্বভাব বহন করে নিয়ে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বছর, আরবের সম্ভ্রান্ত পরিবারের মহিলা খাদিজা, যাকে আল্লাহ যাকে তৎকালীন আরবরা তাহেরা তথা পবিত্রতা উপাধি দিয়েছিল, তিনি তার পূর্বে দুই স্বামী ইন্তেকালের পর তিনি মনস্থির করেছিলেন আর তিনি বিবাহ করবেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রের মাধুর্যতা দেখে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ বন্ধনের প্রস্তাব দেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আজকে কিছু দুষ্কৃতকারীরা বলতে চায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ। আমরা বলতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী লোভী ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছরের তাগড়া যুবক থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি মধ্যবুড়ি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 11 জন স্ত্রী ছিল, 11 জন বিবির মধ্যে 10 জনই ছিল যারা বিধবা এবং মধ্যবুড়ি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এরকম কথা যারা বলে তারা নিছক বর্ণামি ছাড়া আর কিছুই করছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর, তখন তিনি আরেকটা মানবতামূলক কাজের নজির সৃষ্টি করে গিয়েছিলেন। যখন হাজরে আসওয়াদ নিয়ে আরবের গোত্ররা আবারও যুদ্ধ লিপ্ত হওয়ার পায়চারা শুরু করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের মধ্যে একজন সুন্দর বিচার বিশ্লেষণের মাধ্যমে তাদের যুদ্ধ থেকে প্রতিহত করেন। ইবনে হিশামের বর্ণনায় আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই হাজরে আসওয়াদ একটা কাপড়ের মধ্যে রাখলেন এবং চারজনকে নিয়ে, চার গোত্রের চারজনকে নিয়ে তা যথাস্থানে রেখেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর উপনীত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এত কিছু করার পরও যখন আরবের গোত্রদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা যাচ্ছে না, তাদের বর্বরোচিত ইতিহাস যখন তারপরে মোচন করা যাচ্ছে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন কিভাবে এদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা যায়। হাদিসে আসছে কানা ইয়াতাহান্নাসু ফি গারিল হিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম কুরআন নিয়ে হাজির হলেন। আল্লাহ তাআলা বলতেছেন লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যার ব্যক্তিত্ব পাহাড়ের চাইতেও সুদৃঢ় ছিল, যার মন মানসিকতা ছিল মরুর চাইতে বিস্তৃত, যার উম্মতের জন্য ছিল অধীর আগ্রহ এবং ভালোবাসা। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে গোপনে 3 বছর আল্লাহ তাআলা নির্দেশিত পথে দাওয়াত দেয়। আল্লাহ তাআলা বলছেন উদু ইলা সাবিলি রাব্বিকুম বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াত নাজিল হচ্ছে ফানজির আশিরাতাকাল আকরাবিন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠে তার গোত্রদেরকে বলল ইয়া সাহা ইয়া সাহা। গোত্র যখন একত্রিত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা কি, আমি যদি আজ বলি যে সাফা পর্বতের পদদেশে তোমাদের জন্য শত্রুরা অপেক্ষা করছে, তোমরা কি তা মেনে নিবে? সবাই বললো, এক সমস্যার উত্তর দিল হ্যাঁ আমরা মেনে নিব, কেননা আপনি হচ্ছেন এমন একজন মানুষ জীবনে কখনো আপনি মিথ্যা কথা বলেন নাই, আপনি হচ্ছে আল আমিন, অতএব আপনার কথা আমরা নির্দ্বিধায় মেনে নিতে পারি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে যখন বলল তাহলে আমি তোমাদেরকে এমন এক আযাবের ভয় দেখাচ্ছি যে আযাব তোমাদেরকে সবাইকে গ্রাস করে নিয়ে যাবে, তখনই আবু লাহাব সহ গোটা কাফের কুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ক্ষিপ্র হয়ে গেল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের উপর নানান নির্যাতন নিষ্পেষণ শুরু করে দিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরিব সাহাবীদের থেকে নিয়ে ধনী সাহাবীরাও এই নির্যাতন থেকে রেহাই পায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তার চাচার হাতে বেধড়ক মারপিট খাইছে এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। এমনইভাবে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে ইসলাম গ্রহণ করার মাধ্যমে। এবং আরবের কাফেররা যখন দেখলো যে এত কিছু করার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম থেকে প্রতিহত করা যায় না, তখন তার চাচার কাছে গিয়ে তিনি বিভিন্ন প্রলোভনমূলক অফার দিতে থাকলো। তারা বলতেছিল মুহাম্মদ যদি ক্ষমতা চায় ক্ষমতা দেওয়া হবে, নারী চাইলে নারী দেওয়া হবে, অর্থ চাইলে অর্থ দেওয়া হবে, তবু যেন মুহাম্মদ তার কালিমার দাওয়াত থেকে বেরিয়ে আসে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে তার চাচাকে বলে দিয়েছিল, ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র দিয়ে যদি আমাকে বলা হয় কালিমার দাওয়াত থেকে ফিরে আসো, তবু আমি কালিমার দাওয়াত থেকে চুল পরিমাণ ফিরে আসবো না। যখন আরবের মুশরিকরা দেখলো এত কিছু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালিমার দাওয়াত থেকে ফিরানো যাচ্ছে না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার পরিবারকে বয়কট করে দিল কাফেরের মুশরিকরা। এবং বয়কটময় অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালিবের ক্ষুধার যন্ত্রণায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের বিষটা ছাগলের বিষটার মতো হয়ে গিয়েছিল এবং বাচ্চাদের শিশুদের কান্নায় আকাশ বাড়ি হয়ে গিয়েছিল। তবুও কাফেরদের মনে একটু দয়া মায়া জাগে নাই যে তাদের একটু খাবার দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিয়াবে আবু তালেবের থেকে মুক্তি হওয়ার পর 620 খ্রিস্টাব্দে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন অভিভাবক আম্মা জান এবং তার চাচাকে যখন হারিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, তখন ইতিহাস এই বছরকে স্মরণ করে আমুল হুজল নামে, অর্থাৎ দুঃখের বছর নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দেখলেন যে তার জন্য আর মক্কায় অবস্থান করা সমীচীন হলো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে যায় তায়েফে এবং তিনি চিন্তা করেছিল তায়েফ যেহেতু আমার নানার গোষ্ঠীর লোকেদের বসবাস, হয়তোবা তারা আমার দাওয়াতকে মেনে নিবে। কিন্তু তায়েফবাসীরা মক্কার থেকেও বিভীষিকাময় পরিস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়েছিল এবং তারা নিজেদের ছেলেপেলেদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেলিয়ে দিয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এমনভাবে রক্তাক্ত করেছিল। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, কান্নি আনজুরু ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহকি নাবিয়্যান মিনাল আম্বিয়া দারাবাহু কওমান ফাদমাহু ওয়া ইউমসাউ দামু আলা ওয়াজহি ওয়া ইয়াকুল আল্লাহুম্মা গফির লিকাউমিন ফাইন্নাহু লা ইয়ালামুন। আপনারা চিন্তা করেন যে রাসূলকে তারা পাথর দিয়ে রক্তাক্ত করলো, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা দিয়ে তাদেরকে সিক্ত করে দিয়ে চলে আসলেন তায়েফ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে চলে এসে মক্কায় আর বেশি দিন রইলেন না, চলে গেলেন মদিনার হিজরতে। এবং মদিনার হিজরতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাছে যেসব আমানত গুচ্ছিত ছিল তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেলেন এবং বলে গেলেন, কাল সকাল হওয়ার সাথে সাথে এই আমানতগুলো যথাস্থানে ফিরিয়ে দিবে। তিনি এমন একজন আলামিন ছিলেন যাকে আরবের মুশরিকরা যাকে নিজ মাতৃভূমি থেকে তাড়িয়ে দিচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই আমানতগুলো বুঝিয়ে দিয়ে গেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে যখন মদিনায় আউস এবং খাজরাজ গোত্ররা 40 বছর যাবৎ যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিনের মাধ্যমে তাদের যুদ্ধকে মিটিয়ে দিয়ে এদের মধ্যে এমন এক ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়ানা। এবং আনসার এবং মুহাজিরদের মধ্যে এমন এক ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেন যে একজন আনসার তার দুজন স্ত্রী থাকলে একটা স্ত্রী তারা মুহাজিরদেরকে দান করে দেওয়ার মতো মন মানসিকতা লালন করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সর্বপ্রথম সংবিধান, লিখিত সংবিধান, যাকে আজও পর্যন্ত ইতিহাস বলতে বাধ্য যেটা মানব ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভ্যতার পরিচয় গ্রহণ করে আসছে। কিছু মানুষরা, কিছু ইহুদি খ্রিস্টানরা আজ বলতে চায় রাসূল নাকি তরবারি দ্বারা ইসলাম জয় করেছে। আমরা বলতে চাই যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি দ্বারা ইসলাম জয় করেন নাই, বরং যে কাফেররা তারা নিজ মাতৃভূমি থেকে বিতাড়িত করেছে সে মাতৃভূমি তিনি রক্তবিহীন বিজয় করেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসাকুল্যক্রমে যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছে মাত্র 400 মানুষ জীবন দিয়েছে। এই 400 মানুষের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ বিনির্মাণ করে গিয়েছেন, এমন এক উমরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে দিয়ে গিয়েছেন যে উমরকে আজ পর্যন্ত দুনিয়া আর কেউ দ্বিতীয় একটা উমর জন্ম দিতে পারে নাই। এবং 1.25 লক্ষ সাহাবীদেরকে রাসূল বিদায় হজের ভাষণে বলে গেছেন, আসহাবিকান নুজুম, যাকে অনুসরণ করবে তাকে দিয়েই তোমরা জান্নাতে চলে যেতে পারবে। অতএব যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে রক্ত দিয়ে ইসলাম বিজয় করছে, তাদেরকে আমরা বলতে চাই বরং তোমরা রক্ত দিয়ে তোমাদের ক্ষমতা ধরে রাখতে চাচ্ছ। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোটি কোটি মানুষকে হত্যা করেছো এবং তোমরা আমাদেরকে মানবতার গান শোনাতে আসো। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মানবতার সর্বশ্রেষ্ঠ শিক্ষক, তোমরা আমাদেরকে মানবতার গান শোনাইতে আইসো না, কেননা আমাদের মাঝে রয়েছে মানবতার সর্বশ্রেষ্ঠ শিক্ষক, মানবতার সর্বশ্রেষ্ঠ পথপ্রদর্শক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে বলে গেছেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমরা যারা তোমাদের অধীনস্থদের তোমরা খেয়াল রাখবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অবস্থা এরকম পর্যায়ে নিয়ে গেছেন যে নারীদেরকে তারা ছুঁড়ে ফেলে দিত, ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিত এবং জীবিত কবর দিত, সেই নারীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন আল জান্নাতু তাহতা আকদামি উম্মুহা, সে জান্নাত নারীর পদদেশে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলে গেছেন উসিকুম বিনিসাই খায়রান, উসিকুম বিনিসাই খায়রান। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহা। অতএব আসুন আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে ফিরে যাই। যারা নারী অধিকারের কথা বলে তারা নারীদেরকে বুকের সামগ্রী বানাতে চায়। যারা সত্যিকারের নারী অধিকারের কথা বলেছিলেন তিনি হচ্ছে আমার আপনার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের জীবনে অনুসরণ করা আমাদের জন্য ওয়াজিব, কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াইয়াতুল্লাহ ওয়া রাসূলুহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। অতএব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে ফিরে যেতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন একটা জীবনী যার জীবনে গোটা জিন্দেগিতে রয়েছে মানুষের জন্য নিয়ামত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যার জিন্দেগিতে কোনো ভুল নাই, আল্লাহ তাআলা নিজ হাতে তাকে সমস্ত ভুল থেকে রক্ষা করেছেন। তার রিসালাতের মধ্যে কোনো ভুল নাই, তিনি সকল ভুলের ঊর্ধ্বে। এবং মানুষ হিসেবে যদিও তার ভুল হতে পারে কিন্তু তার রিসালাতে কোনো ভুল নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার সকল কথাই হচ্ছে ওহী। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন আল খুলুকু ওয়াল কুরআন, তার চরিত্র হচ্ছে কোরআন। অতএব আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসলে আমরা মুমিন হতে পারবো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা নাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজে এবং সন্তানাদি এবং পিতামাতার চাইতে বেশি ভালোবাসবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অতএব আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো না? যে কিয়ামতের দিন আদম আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি, মুসা আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি, গোটা উম্মত বলবে নাফসি নাফসি, তখন একটা মানুষ বলবে উম্মতি উম্মতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষ যিনি বলবেন উম্মতি উম্মতি। অতএব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের ভালোবাসা উজাড় করে দেওয়া উচিত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাধ্যমে কিয়ামতের দিন আমরা নাজাত পাবো। আজ আমরা খুব দুঃখের সাথে বলতে চাই, মুসলমান ঘরে জন্মগ্রহণ করে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এক একজন মাস্টার, ব্যারিস্টার এবং বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, কিন্তু দুর্ভোগ তাদের জন্য যারা একবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে খুলে দেখার সময় পায় না। আমি তাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে অন্তত নিজের জীবনের একটা পুঁজি ভাবুন এবং প্রথম জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে নিজের জীবনের মধ্যে ফিট করার চেষ্টা করুন। আমি আমার সকল ভাইদেরকে এবং আমি আমার নিজেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে শিক্ষা নেওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর জীবনযাপনের জন্য উদাত্ত আহ্বান করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।